লাইভে দেখে নিয়েছি। সেটা হচ্ছে
নাড়িও না,
পশ্চিমবঙ্গে এর আগে একটা প্র্যাকটিস ছিল তেইশ সালের পঞ্চায়েত পর্যন্ত বিরোধীদের ভোট দিতে দেব না, বিরোধীদের আটকাবো। চব্বিশের লোকসভা ভোট এবং চারটে বিধানসভার
সেই তুলছিস, দেখেছিস?
কথা বলো না, আমার অ্যাম্বিয়েন্স নেওয়া।
তুই মোবাইল তুলছিস কেন এত?
উপনির্বাচনে নতুন ট্রেন্ড, হিন্দুদের ভোট দিতে দেব না, হিন্দুদের ভোট দিতে দেব না। রানাঘাট সাউথ, বাগদা, মানিকতলায় কাছেই কলকাতার, এইখান থেকে তিন চার কিলোমিটার হবে। এখানে কোনো ভোটারকে, হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি।
নাড়িও না করে।
এ খুব অ্যালার্মিং। আমরা সংবিধানের হেডকে বলেছি, আমরা আজকে একশো জন যারা ভোট দিতে পারেননি, আঙুল
ভাই মোবাইল নড়ে আসছে।
আরে ও ক্রমশ তুলছে মোবাইল।
দেখানো,
এক ফোঁটা তুলিনি, তুমি যদি নিচু করো কিছু করার নেই।
I card দেখানো, আমরা একশো জনের বেশি নিয়ে এসেছিলাম। পুলিশ বাবুরা কিছু লোককে আমি ঢুকার পরে আটকে দিয়েছে। আমরা এটাও কমপ্লেন করছি, কলকাতা পুলিশের এগেনস্টে কমপ্লেন করছি যে বিরাশি জন ঢোকার পরে তিরিশ জনকে আটকে দিয়েছে। এইভাবে আমরা গভর্নর সাহেবকে বলেছি, আপনি সংবিধানের প্রধান, হিন্দু হলে ভোট দিতে দেওয়া যাবে না।
ভাই আসতে আসতে আসতে।
এটা কোন ভারতবর্ষে আমরা বসবাস করছি? খুব খুব অ্যালার্মিং এবং খুব বড় ইস্যু। আমি মহামান্য রাজ্যপালের কাছে তিনটে জিনিস চেয়েছি। আমি বলেছি ডায়মন্ড হারবার লোকসভার ফলতা, ডায়মন্ড হারবার, ক্যানিং, মিনাখাঁ, বাদুড়িয়া, হাড়োয়া আর চারটি উপনির্বাচনের যে কোনো হিন্দু গ্রামে বা রায়গঞ্জের যে কোনো একটা ওয়ার্ডে গিয়ে আমাদের এই অভিযোগের সত্যতাটা আপনি দেখে আসুন। দশ তারিখে ভোট দেওয়ার পরে তো কালি এক্ষুনি উঠে যাবে না। একুশ তারিখে আমি পাবলিককে আবেদন করছি, হিন্দুদের আবেদন করছি। পার্টির প্রোগ্রাম আমি ডিক্লেয়ার করতে পারি না, পার্টি করে। আমি পশ্চিমবাংলায় বলছি অন্তত একশোটা জায়গায় দাওয়াতে ইসলামের স্লোগান দেওয়া, মমতার আলালের দুলাল, ফিরহাদ হাকিমের কুশপুতুল যেন পোড়ানো হয়। একশোর বেশি হলে খুশি হবো, অন্তত একশোটা জায়গায় যেন।
কলকাতার আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যুব সভাপতিকে মেরেছে। কলকাতার আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূলের যুব সভাপতিকে মেরেছে।
একটু আগে শমীক ভট্টাচার্য বলেছে, আমার আর বলা বলেছে তুই কত নিয়েছিস আমি কত নিয়েছি, তুই পাস নি আমি পাস নি। শমীকটা ভালো করে বুঝেছে, আমি শুনেছি।